আমাদের এই ছোট্ট জীবনে কত হাসি, কান্না, গল্প জড়িয়ে থাকে। জীবনটা ছোট হলে কি হবে, জীবনে পথ চলা কিন্তু অনেক লম্বা হয়, আর সেই লম্বা পথ পাড়ি দিতে হলে কত কিছু ফেস করতে হয়। তবে আমার মনে হয় জীবন সুন্দর, জীবনটা যদি নিজের মতো করে গুছিয়ে নেওয়া যায়। অনেক দিন হয়তো ভিডিও আপলোড করা হয় না আপনাদের সাথে, চিন্তা করলাম আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। ইদানিং এত অলস হয়ে গেছি আমি, ভিডিও এডিট করা একদম ইচ্ছে থাকে না, কেন জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি গত 15 দিন আগের ভিডিও একটা শেয়ার করতেছি আপনাদের সাথে। ওই যে বললাম না, এত অলসতা হয়ে গেছে, ভিডিও আপলোড করতে সময় পাই না। তো আমার মনে হলো যে এই ভিডিওটা আজকে আপলোড করি। আসলে ভিডিওটা এডিট করা ছিল কিন্তু করা হয়নি, ওই যে অলসতার কারণে কেন জানি দিন দিন অলসতা হয়ে যাচ্ছে। আর পেজের অবস্থা এত খারাপ, ভিউ হচ্ছে না ভিডিও ছাড়লে, এই কারণে বিশেষ করে ছাড়া হয় না। আসলে ননদের ছেলের বিয়ে ছিল, আর বিয়ের আগের দিনই চলে গেছি আমরা। তো ওর গায়ে হলুদ অনুষ্ঠান ছিল। আসলে এটা ছোটোখাটোভাবে ঘরোয়াভাবে করা হয়েছে। এদিকে গায়ে হলুদের অনুষ্ঠান, বিয়ের মেহেদি সব কিছু মিলিয়ে আমি কিন্তু ভিডিওটা ছোট্ট ছোট করে ক্লিপ নিয়েছি।
আমার হাতে বসে বসে মেহেদি দিতেছে, কখন যে আমি ঘুমিয়ে গেছি বুঝতেই পারবো না। ঘুম থেকে উঠে দেখি আমার হাতের মেহেদিগুলো শুকিয়ে গেছে। এসে হাতটা ধুয়ে পরিষ্কার
করে, হাতে মেহেদির কালারটা কিরকম হয়েছে অবশ্যই বলবেন। ওই যে বললাম না, ছোট ছোট করে ক্লিপ নিছি। এই যে আমাদের বর বাবু, তো ওকে আবার হলুদ পরা দেওয়া হয়েছে রাত্রে, তো আমি একটু পরাই দিলাম। তো এদিকে হলুদ দেওয়ার পরে কিন্তু এর পরের দিন ভিডিওটা নিছি। ওর জন্য যা যা আছে এখানে শেরওয়ানি, টুপি সব কিছু মিলিয়ে ওকে রেডি করা হচ্ছে। আসলে ভিডিওটা আমার ছেলে করছে, ওই দিক দিয়ে আমি রেডি হচ্ছি। আসলে বিয়ে বাড়ি বলে কথা, সবাই একটু ধুমধাম করে রেডি হচ্ছে। যে
রেডি হতে হতে কখন যে লেট হয়ে গেছে বলতেই পারবো না। এদিকে চিল্লাচিল্লি লাগাই দিছে, 3টা বেজে গেছে, কখন রেডি হবে, 3:30 বেজে গেছে। আসলে 3:30টার পরে কিন্তু বের হয়েছি, আর প্রচুর বৃষ্টি ছিল, এই কারণে লেট হয়ে গেছে। তো এদিকে কিন্তু আমরা কিন্তু বরের সাথেই বসছি। যাইতে যাইতেও আমাদের লেট হয়ে গেছে। আর এটা তো ভাবি যে যেহেতু প্রচুর খিদা লেগে গেছে, যেহেতু আমরা বরযাত্রী, আমরা তো খাবার পাবোই। সবার সাথে খেতে বসে ফেলছি, দেখি এদিকে কারো খাওয়া হয় নাই। তো এদিকে কিন্তু খাবারগুলো বিয়ে বাড়ি বলে কথা, সব
কিন্তু এদিকে সবার প্লেটে খাবার উঠিয়ে দিচ্ছিলাম। তো এখানে কিন্তু গরুর মাংস ছিল, চিংড়ি ছিল, জর্দা যা আছে সব কিছুই বলেই ছিল, বিয়ে বাড়ি বলে কথা।
আসলে সকাল থেকে ওরকম কিছু খাওয়া হয়নি, তারপরে কেন জানি খেতে পারিনি। তারপরও চেষ্টা করছি সব কিছু একটু একটু করে খেতে। তারপর খাওয়া দাওয়া শেষ করে তারপর বউর সাথে দেখা করে কথা বলে তারপর আমরা চলে আসি প্যান্ডেলের নিচে। এটা হয়েছে কমিটি সেন্টার মোল্লা ভবনে। আসলে বিয়েটা হয়েছে আমাদের দাউদকান্দিতে। বিয়েতে আসলাম, খাওয়া দাওয়া করলাম, সব কিছুই হলো। তারপরে চলে আসলো বিদায়ের মুহূর্ত। আসলে বিদায়ের মুহূর্তটা যে একমাত্র মেয়েরাই বলতে পারবে। আসলে সারা জীবন চিরতরের জন্য বাবার বাড়ি ত্যাগ করে শ্বশুর বাড়িতে চলে যেতে হয়, এই মুহূর্তটা আসলেই অনেক কষ্টকর। তো এদিকে কিন্তু আমরা বউকে গাড়িতে উঠাই ফেলছি। আসলে আমি বলতেছি তাড়াতাড়ি লেট হয়ে গেছে, তো আমি বউকে গাড়িতে উঠাই দিলাম। তো তারপরে বাড়িতে নিয়ে আসলাম। এই যে পরে আর ক্লিপটি নেওয়া হয় না, অনেক বেশি ব্যস্ততা হয়ে গেছি। তারপরে এই যে বউকে ফ্রেশ করে বউর রুমে দেওয়া হলো। আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।